বন্ধুগণ দেখেন কার জানি বাচ্চাটা গো হারাই গেছে, গেটার আমি রাস্তা পার করাইতাছি। পিছনে যাও, পিছনে যাও, সুন্দর মতো লাভ দিয়ে দইরা ধরো ভাই, সেমনি আস্তে আস্তে নামো কাকা। কাকা তুমি আস্তে আস্তে নেমে যাও গা, দেখো ফিরা মুইরা আবার হাড্ডি উড্ডি বাইঙ্গ না গো। এই তো ভাই সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এবারে এখান থেকে লাভ দাও উপরে, বাইশ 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 বাইশ। এখন এই যে লাল বাটনটার উপরে দাঁড়ায় থাকো যতক্ষণ না পর্যন্ত এটা উপরে যায়। উপরে যাওয়ার পর দৌড় দাও, তাড়াতাড়ি দৌড় দাও কাকা গো, নাহলে তোমার সেটটা একবার কাসুম্বার বানা লাগবে গো এটায়। যাই হোক বন্ধুগণ দেখেন কাকায় ফার হয়েছে, এখন এটা ঠেলা ঠেলা পানির ভিতরে ফালাও বাইশ। যাও যাও একটুখানি বাঁচতে দাও, বাসনের পরে এটা ভিতরে লাভ দিবা তুমি, ঠিক আছে কাকা? এই তো লাভ দেওয়া, আবার একটা লাভ দাও, ওই ফার যাবে, যাও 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 যাও। এই তো একটু লেগে ফরতে লইছিলি যে কাকা তুই। যাই হোক বন্ধুগণ আমার কাকায় বৈশা গেছে গা। এখন কাকা তুমি পিছনে আসো, আসো, এটা লই আসো পিছনে, এটা লই আসো বাইশ। এখন এটার উপরে উঠবা তুমি, এটার উপরে সুন্দর মতো ওঠো, ওইটা হের পরে এইদিকে ওঠো, ওঠো গো, ওঠে না কেন, দাঁড়াইছো কেন, ও দাঁড়াইছো কেন? এই তো বাইশ, কথা শোনে না স্যার। যাই হোক পিছিটার এখন নিচে নামাই দিতে হইব সুন্দর, সাবধানে সাবধানে রে সি ফিসি রে, তুই তো হফাই ফুইরা মরছিলি রে, এরপর মানুষ তো কইবে আমি তারা মেরা লাইছি। যাই হোক বন্ধুগণ এখন ফার হয়ে গেছে রাস্তা।